একটা মডেল আছে, এটা একটা মডেল আছে।
আচ্ছা
এখানে কিন্তু আপনি চাইলে আলাদাভাবে লাইট ইউজ করতে পারবেন, তারপরে অ্যাকশন ক্যামেরা ইউজ করতে পারবেন, ডিজিটাল ক্যামেরা ইউজ করতে পারবেন, চাইলে ডিএসএলআর ক্যামেরা ইউজ করতে পারবেন। এবং আপনি ফোন তো অবশ্যই পারবেন, ফোনের জন্য কিন্তু আলাদা একটা মাউন্ট থাকবে এটার সাথে, যেটা ফোনটা খুব সুন্দরভাবে ওভারহেড হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটা কিন্তু আপনি আপ ডাউন করতে পারবেন, যতটুকু দরকার আপনি হাইট করতে পারবেন। যারা ড্রেসের লাইফ করেন স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন, ওভারহেড হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা
যারা মেকআপের কাজ করেন তারাও কিন্তু আপনি চাইলে এই স্ট্যান্ডে ইউজ করতে পারেন।
হুম
এটা কিন্তু হাইটটা কিন্তু আরেকটু বাড়বে।
রাইট
যদি কখনো যদি আপনার লাইট প্রয়োজন হয়, যেটা আপনি লাইট ইউজ করবেন, তাহলে আমি বলবো এই এখানে কিন্তু আপনার আলাদা লাইট ইউজ করতে পারবেন।
হুম
হাইট হবে সর্বোচ্চ পাঁচ ফিট।
আচ্ছা
আবার যদি ওভারহেড হিসাবে ইউজ করেন, যেমন যেভাবে এখন কিন্তু ছয় ফিট হবে। তো আপনার এভাবেও চাইলে ওভারহেড হিসেবে ইউজ করতে পারবেন।
ওকে ওকে
চাইলে মোবাইল যখন ইউজ করবেন, মোবাইলের জন্য আলাদা অবশ্যই মাউন্ট কিনতে হবে।
ওকে ওকে
আবার চাইলে ডিএসএলআরও কিন্তু এভাবে বসাতে পারবেন। এবং এটা কিন্তু আপনি চাইলে মনোপড হিসেবে ইউজ করতে পারবেন।
মনোপড হিসেবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, তো এটা কিন্তু বডিটা অনেক স্ট্রং, এটা মিনিমাম চার থেকে পাঁচ কেজির মতো ওয়েট নিতে। এটা কিন্তু আপনার এটা হাইটটা একটু কিন্তু বড় করা যায় এবং আপনার উপর নিচে আপ ডাউন করা যায়, যেটা আপনার মোবাইলটা উপরে রেখে খুব সুন্দরভাবে নিচে ড্রয়িং ভিডিও বা কুকিং ভিডিও করতে পারবেন।
রাইট,
এবং যে কোনো সাইজের ফোন কিন্তু আপনি খুব সুন্দরভাবে এখানে বসাতে পারবেন। এটা কিন্তু টানলে ছোট বড় হয়। আচ্ছা, আপনার ক্যামেরা, মোবাইল, অ্যাকশন ক্যামেরা সবকিছুই বসাতে পারবেন। তাহলে আমি বলবো যেমন এই যে একটা মডেল আছে, এটা কিন্তু আপনার ইউজ করতে খুবই ইজিলি ভাবে ইউজ করতে পারবেন। এবং এটা হাইটটা হবে ছয় ফিট লম্বা, ছয় ফিট লম্বা।
ছয় ফিট লম্বা হাই হবে। ওকে
আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি প্রত্যেকটা জিনিস খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা ভিডিওতে বুঝতে পারবেন যে কোনটা আপনার বেশি প্রয়োজন হবে। যেমন এটা কিন্তু এভাবেও রাখতে পারবেন, চাইলে এভাবেও লম্বাভাবেও রাখতে পারবেন।
রাইট ওকে
বিশেষ করে ড্রয়িং ভিডিও করে, কুকিং ভিডিও করে, অথবা সেলাই মেশিনে কাজ করে, তো এই কাজগুলো কি কিন্তু আপনার অনেকজনে ভিডিও করে ইউটিউব, ফেসবুকে অথবা ইনস্টাগ্রামে এগুলো কিন্তু আপলোড করে। তো সেই ক্ষেত্রে অনেক সময় আপনার ভিডিওগুলো যদি ভিউ হয় তাহলে কিন্তু ভালো ডলার কামানো যায়।
রাইট।
তো তাদের জন্য কিন্তু ভালো কোয়ালিটি স্ট্যান্ড আছে আমাদের কাছে, যে যাদের বাজেটটা যেরকম সেই ধরনের কিন্তু স্ট্যান্ড পেয়ে যাবেন এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে।
আসলে অনেকে কিন্তু হচ্ছে ট্রাইপড দিয়ে ভিডিও করে, কিন্তু কুকিং ভিডিও করার জন্য যে ট্রাইপড গুলো দরকার পড়ে অ্যাকচুয়ালি ওই ট্রাইপড গুলো কিন্তু আসলে পায় না।
জি পায় না, জি আমাদের কাছে কিন্তু আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তো সেটার জন্য কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সেটার জন্য কিন্তু অবশ্যই sokher gadget এর কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
জি,
আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা অবশ্যই কিন্তু কিছু টাকার বিনিময়ে, অ্যাডভান্সের বিনিময়ে হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো ভাই শপের ডিটেলসটা একটু বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka এলিফেন্ট রোড, আলপনা প্লাজায়, লেভেল টু তে শপ নাম্বার দুইশো পাঁচের বি। আমাদের শপের নাম sokher gadget.
ওকে, আর ভাই আজকে সর্বনিম্ন কত প্রাইস থাকবে?
সর্বনিম্ন আজকে থাকবে সাড়ে তিনশো টাকা থেকে, সাড়ে তিনশো টাকা থেকে।
সাড়ে তিনশো টাকা। কোনটা থাকবে সেটা?
জি, যাদের বাজেটটা একদমই কম তাহলে আমি বলবো যেমন এটা একটা আছে, এটা কিন্তু আপনার এটা হাইটটা একটু কিন্তু বড় করা যায় এবং আপনার উপর নিচে আপ ডাউন করা যায়, যেটা আপনার মোবাইলটা উপরে রেখে খুব সুন্দরভাবে নিচে ড্রয়িং ভিডিও বা কুকিং ভিডিও করতে পারবেন।
Right
এবং যে কোনো সাইজের ফোন কিন্তু আপনি খুব সুন্দরভাবে এখানে বসাতে পারবেন। এটা কিন্তু টানলে ছোট বড় হয়, আর এটা কিন্তু আপনার আপ ডাউন করা যায়, প্লাস এখানেও কিন্তু আপনার একটু ছোট বড় করা যায়।
right okay
আর নিচের এটা একটু ওয়েট আছে, যেটা যে কোনো মোবাইলে ওয়েটটা খুব সুন্দরভাবে রাখতে পারবে।
okay okay
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
প্রাইস পড়তেছে মাত্র সাড়ে তিনশো টাকা।
জি, তারপরে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটি চান, যেটা হচ্ছে আপনার বাজেট একটু বেশি হলে কোনো প্রবলেম না, যেমন যে এটা একটা আছে, এটা একটা আছে, এটা কিন্তু আপনার ফুললি মেটাল, এটা কিন্তু আপনার মেটাল বডি, metal body, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে metal body, right?
আর এটা কিন্তু প্লাস্টিক, এটা শুধু প্লাস্টিক। আর নিচের এটা ওয়েট আছে প্রায় এক কেজি প্লাস ওয়েট আছে, যেটা আপনার যে কোনো ফোনে ওয়েট রাখতে পারবেন।
এক কেজি প্লাস হবে।
এটা কিন্তু আপ ডাউন করতে পারবেন, ডানে বামে সামনে পিছনে সবভাবে আপ ডাউন করতে পারবেন, খুবই ইজিলি ভাবে ইউজ করতে পারবেন, মুভ করতে পারবেন।
ওকে
এটা কিন্তু আপনার চাইলে ফ্লোরে অথবা টেবিলে রেখে কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আবার এটা একটু নিচে হয়ে গেলে নিচে কোনো বই বা কোনো সাপোর্ট দিয়ে কিন্তু আপনি চাইলে একটু উঁচু করে নিতে পারবেন। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে এগারোশো পঞ্চাশ টাকা পড়তেছে এই ট্রাইপডের প্রাইস।
জি জি।
ওকে, আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা অনেক সময় আপনার টেবিলে রেখে ইউজ করেন, যেমন আমি একটু বলি, যেমন এই যে এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার চাইলে আলাদাভাবে লাইটও ইউজ করতে পারবেন এটার সাথে।
হুম, আচ্ছা, আলাদা লাইটও ইউজ করা যাবে। ওকে,
হ্যাঁ, আলাদাভাবে লাইটও ইউজ করতে পারবেন। অনেকজনে যারা লাইট নিতে চান সেক্ষেত্রে লাইট নিয়েও কিন্তু এটার সাথে ইউজ করতে পারবেন এবং আপনার ফোনটা কিন্তু আপনার নিচের দিকে ফোকাস থাকবে, যেটা আপনার খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। আর এটা ইউজ করতে গেলে অবশ্যই আপনার একটা টেবিল লাগবে, যে টেবিলের সাথে আপনার এটা মাউন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা ডানে বামে কিন্তু মুভ করতে পারবেন, ফুললি মেটাল, শুধু এই লকটা প্লাস্টিক, এই লকগুলো প্লাস্টিক।
ওকে ওকে, শুধু লকটা প্লাস্টিক।
হ্যাঁ, এটা ডানে বামে আপ ডাউন সবভাবেই করতে পারবেন।
আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র এগারোশো টাকা।
জি, এটা যে লকটা আছে, লকটাও কিন্তু আপনার মেটাল বডি।
জি,
তো এখন আসেন যারা কিনা আপনার ফ্লোরে রেখে ইউজ করতে চান, ফ্লোরে অথবা টেবিলে রেখে ইউজ করতে চান, তাহলে আমি বলবো যেমন এই যে একটা মডেল আছে, এটা একটা মডেল আছে, এখানে কিন্তু আপনি চাইলে আলাদাভাবে লাইট ইউজ করতে পারবেন, তারপরে অ্যাকশন ক্যামেরা ইউজ করতে পারবেন, ডিজিটাল ক্যামেরা ইউজ করতে পারবেন, চাইলে ডিএসএলআর ক্যামেরা ইউজ করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা
এবং আপনি ফোন তো অবশ্যই পারবেন, ফোনের জন্য কিন্তু আলাদা একটা মাউন্ট থাকবে এটার সাথে, যেটা ফোনটা খুব সুন্দরভাবে ওভারহেড হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু আপনার আপ ডাউন করতে পারবেন, যতটুকু দরকার আপনার হাইট করতে পারবেন। শুধু এটা না, এটা কিন্তু আপনার ফ্লোরে রেখে ইউজ করতে পারবেন। এটা হাইটটা কিন্তু হবে আপনার পাঁচ ফিটের মতন, পাঁচ ফিটের মতন।
পাঁচ ফিটের মতো।
আমি একটু দেখাই এখান থেকে, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, ওকে,
যেমন এটা কিন্তু হাইটটা কিন্তু আরো বাড়বে, এই এতটুকু চলে আসবে।
হাইটটা আরো বাড়বে, রাইট।
হ্যাঁ, এটা আপনার ছোট বড় সবভাবেই রেখে ইউজ করতে পারবেন, খুবই স্মুথলি ভাবে ভিডিও করতে পারবেন।
ওকে ওকে,
এগুলো যদি এক এক হাতে যদি ইউজ করেন তাহলে দুই তিন বছর এই স্ট্যান্ড কিছুই হবে না। এবং এটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, প্রাইস পড়বে আপনার ষোলোশো টাকা, ষোলোশো টাকা জি, ওভারহেডটা।
এটা প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। আচ্ছা, ওভারহেডটা
আর তারপরে যদি এর থেকে একটু বেটার কোয়ালিটি চান, যেটা হচ্ছে আপনার ক্যামেরা, মোবাইল, অ্যাকশন ক্যামেরা সবকিছুই বসাতে পারবেন, তাহলে আমি বলবো যেমন এই যে একটা মডেল আছে, এটা কিন্তু আপনার ইউজ করতে খুবই ইজিলি ভাবে ইউজ করতে পারবেন। এবং এটা হাইটটা হবে ছয় ফিট লম্বা, ছয় ফিট লম্বা।
ছয় ফিট লম্বা হাই হবে। Okay,
আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি প্রত্যেকটা জিনিস খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা ভিডিওতেই বুঝতে পারবেন যে কোনটা আপনার বেশি প্রয়োজন হবে। যেমন এটা কিন্তু এভাবেও রাখতে পারবেন, চাইলে এভাবেও লম্বাভাবেও রাখতে পারবেন।
right, okay okay
camera tripod অথবা mobile tripod হিসেবে ইউজ করতে পারবেন, কুকিং ভিডিও হিসেবে ইউজ করতে পারবেন, যেটা ওভারহেড হিসেবে ইউজ করা হয়। প্লাস এখানে কিন্তু আপনার সাথে মোবাইল মাউন্ট থাকবে, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
okay okay
এটার সাথে কিন্তু আলাদাভাবে চাইলে আপনার লাইটও ইউজ করতে পারবেন।
okay,
তাহলে এক স্ট্যান্ডে কিন্তু আপনার মোবাইল প্লাস লাইট দুটাই হয়ে যাচ্ছে।
right.
তো এটা আমরা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
এটা প্রাইস পড়তেছে হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা জ্যামারি ব্র্যান্ডের। জি, যারা নিতে চান স্ক্রিনশট অথবা আমাদের প্রাইস বললো আমরা বুঝতে পারবো যে কোন মডেলটা, তাহলে সুবিধা হবে।
ওকে ওকে,
অথবা যারা আর একটু ভালো কোয়ালিটি নিতে চাচ্ছিলেন, যেটা হচ্ছে আপনি ফ্লোর রেখে সেলাই কাজও করবেন, প্লাস হচ্ছে আপনার লাইটও বসাবেন, এক স্ট্যান্ডে সব হয়ে যাবে।
জি।
তা হ্যাঁ হ্যাঁ তাহলে আমি বলবো যেমন এই যে একটা মডেল আছে, এটা আমি একটু বের হয়ে দেখাচ্ছি।
আর ড্রয়িং এর কাজ করবেন যারা, হ্যাঁ,
যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার ডানে বামে সব দিকে মুভ করতে পারবেন।
ডানে বামে সব দিকে মুভ করা যাবে।
হ্যাঁ, আবার চাইলে এভাবে সোজা করে রেখে ইউজ করতে পারবেন।
ওকে,
যারা ড্রেসের লাইফ করেন স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন, ওভারহেড হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
যারা মেকআপের কাজ করেন তারাও কিন্তু আপনি চাইলে এই স্ট্যান্ডে ইউজ করতে পারেন।
হুম
এটা কিন্তু হাইটটা কিন্তু আরেকটু বাড়বে।
রাইট,
যদি কখনো যদি আপনার লাইট প্রয়োজন হয়, যেটা আপনার লাইট ইউজ করবেন, তাহলে আমি বলবো এই এখানে কিন্তু আপনার আলাদা লাইট ইউজ করতে পারবেন, যেটা হচ্ছে আপনার দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি পর্যন্ত, যেটা আলোটা বেশি।
হুম, ওইখানে লাইট ইউজ করা যাবে।
আমাদের কাছে লাইটও চাইলে লাইটও আছে এবং ওভারহেড হিসেবে ইউজ করতে পারবেন।
রাইট,
কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। শুধু এগুলো লকগুলো প্লাস্টিক, সব স্ট্যান্ডের লকগুলো প্লাস্টিক হয়, আর এগুলো হচ্ছে আপনার fully metal, fully metal.
fully মেটালের। ওকে,
এটা এখানে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনার স্ট্যান্ডটা যদি একটু দূরেও থাকে আপনার অনেক স্পেস পাবেন কিন্তু এখানে।
অনেক স্পেস পাওয়া যাবে। রাইট,
যারা অনেক সময় আমাদের কাছে অনেক ভাইরা অর্ডার করে, সেটা হচ্ছে যে কাপড় কাটতেছে তার যেন ভিডিওটা খুব সুন্দরভাবে হয়, সেলাই মেশিনে কাজ করতেছে, যেমন ফ্লোরে রাখবে খুব সুন্দরভাবে সেলাই মেশিনে কাজ করবে। তো আপনি এই ধরনের ভিডিও আপনার করে কিন্তু আপনি লাখ লাখ টাকা কামাতে পারেন এই স্ট্যান্ড দিয়ে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা জি।
এটা প্রাইস পড়তেছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু আপনার কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
জি, রাইট,
তারপর আমি আরেকটা মডেল একটু দেখাই, যেমন আমাদের কাছে এই যে এটা একটা আছে, এটা হইছে যারা কিনা আপনার হ্যাঁ ক্যামেরার জন্য যারা চান, ক্যামেরা প্লাস মোবাইল, যেটা সব থেকে ভালো কোয়ালিটি যারা চান, তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
ক্যামেরা বসাতে চায়, হ্যাঁ,
এটা হাইট হবে আপনার পাঁচ ফিটের মতো, ছয় ফিটের মতন, যেটা ওভারহেড হিসেবে ইউজ করবেন।
ছয় ফিটের মতো হাইট হবে।
হ্যাঁ, এটা কিন্তু আপনি চাইলে ছয় ফিট হিসেবে ইউজ করতে পারবেন। যেমন এটা হাইট হবে সর্বোচ্চ পাঁচ ফিট, আবার যদি ওভারহেড হিসেবে ইউজ করেন যেমন যেভাবে এখন কিন্তু ছয় ফিট হবে।
আচ্ছা,
তো আপনার এভাবেও চাইলে ওভারহেড হিসেবে ইউজ করতে পারবেন।
ওকে ওকে
চাইলে মোবাইল যখন ইউজ করবেন মোবাইলের জন্য আলাদা অবশ্যই মাউন্ট কিনতে হবে।
ওকে ওকে,
আবার চাইলে ডিএসএলআরও কিন্তু এভাবে বসাতে পারবেন, এবং এটা কিন্তু আপনি চাইলে মনোপড হিসেবে ইউজ করতে পারবেন।
মনোপড হিসেবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, তো এটা কিন্তু বডিটা অনেক স্ট্রং, এটা মিনিমাম চার থেকে পাঁচ কেজির মতো ওয়েট নিতে পারবেন, এবং এখানে খুব সুন্দর গ্রিপ দেওয়া আছে।
ওকে,
তো আপনারা যারা এই প্রোডাক্টটা নিতে চান এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা জি।
এটা প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, আপনারা তো দেখলেন আসলে অনেকগুলো আপনাদের কুকিং ভিডিও, তারপর হচ্ছে আপনার ড্রয়িং ভিডিও, সেলাই ভিডিও, মানে যে যে টাইপের নাম বলেন না কেন ওই ধরনের ট্রাইপডের দেখিয়ে দিলাম। আপনারা যদি নিতে চান অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন অথবা চলে আসতে পারেন sokher gadget এ। ভিডিওটা শেষ করবো, তার আগে শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpana প্লাজায় লেভেল টু তে, শপ নাম্বার দুইশো পাঁচের বি। আমাদের শপের নাম sokher gadget. আর যারা চিনেন না তাহলে আমাদের মার্কেটের সামনে আইসা অথবা এলিফেন্ট রোড আইসা আমাদের ফোন দিলে আমরা হেল্প করব আসার জন্য।
ওকে, যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন এতক্ষণ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিও আমরা sokher gadget থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।